আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আজকে দশম শ্রেণীতে আছো তারা 2026 সালের এসএসসি পরীক্ষার্থী। গত বছর তোমরা নতুন কারিকুলামে পড়েছিলে, যেখানে মাত্র 10টি সাবজেক্টে অধ্যয়ন করেছিলে এবং সমন্বিতভাবে সায়েন্স, আর্টস, কমার্স আলাদা আলাদাভাবে ছিল না। কিন্তু এই যে তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ, অর্থাৎ এই বছর যা পড়ছো সেগুলো গ্রুপ ভিত্তিক, অর্থাৎ তোমাদেরকে দশম শ্রেণীতে উঠে সায়েন্স, আর্টস, কমার্স এই বিষয়গুলো আলাদা হয়ে গেছে। কাজেই তোমাদের মধ্যে কিছু সংশয়, কিছু দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে যে আমরা কিভাবে পরীক্ষা দিব, কোন পুরো বই থেকে পড়তে হবে নাকি আংশিক পড়তে হবে। এই দ্বন্দ্ব দূর করার জন্য সরকার ইতোমধ্যে একটি সিলেবাস প্রণয়ন করেছেন তোমাদের জন্য, যে সিলেবাসটি আমি তোমাদের জন্য উপস্থাপন করছি। আজকে যে সিলেবাসটি আমি তোমাদেরকে প্রদান করব সেই সিলেবাসটি হলো গণিত বিষয়ের যে সিলেবাস, সেই সিলেবাসটি আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি। কাজেই তোমাদের এই যে গণিত বিষয়ের যে সিলেবাসগুলো আছে সেই সিলেবাসগুলোর মধ্যে কি কি বিষয় তোমরা পড়বে এবং কয়টি ক্লাস পাবে, কত নাম্বার রয়েছে, ডিটেল আলোচনা এখানে উপস্থাপন করব আজকে আমি। কাজেই তোমরা সাথেই থাকো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 2026 সালের এসএসসি পরীক্ষায় পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এই পাঠ্যসূচির মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেগুলো মূল অধ্যায় এবং অধ্যায় থেকে যে বিষয়গুলো যতটুকু তোমাকে পড়তে হবে সেই বিষয়ের সিলেবাসটা এখানে ক্লিয়ারলি দেওয়া আছে। সেই সাথে ক্লাস সংখ্যা এবং মান বন্টন এটাও আমি উপস্থাপন করব। তো এখানে প্রথমেই রয়েছে দেখো শিরোনামের মধ্যে, অধ্যায়ের শিরোনামের মধ্যে দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায়টি নেই, দ্বিতীয় অধ্যায় তোমাদের পড়তে হবে এবং দ্বিতীয় অধ্যায়ের অঙ্কগুলো করতে হবে। তো এখানে রয়েছে সেট ও ফাংশন। এর মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেটি হলো সেট, তারপরে সেট প্রকাশের পদ্ধতি, তারপরে রয়েছে সসীম সেট, অসীম সেট, ফাঁকা সেট। এইগুলো তুমি এখানে সর্বমোট পাঁচটি ক্লাস, তিনটি ক্লাস পাবে, মোট তিনটি ক্লাস পাবে। এরপরে যে বিষয়টি দ্বিতীয় অধ্যায়ে রয়েছে সেটি হলো সেটের সংযোগ ও সেট সংখ্যা এবং যাচাই করতে পারবে। আচ্ছা, এখানে রয়েছে যে বিষয়টা সেটা হলো ভেনচিত্র, উপসেট, প্রকৃত উপসেট, সেটের সমতা, সেটের অন্তর, তারপরে সার্বিক সেট, পূরক সেট, সংযোগ সেট, সেট সেট, নিশ্চিত সেট। এর জন্য চারটি ক্লাস পাবে। এরপরে রয়েছে দেখো দ্বিতীয় অধ্যায়ের আরও যে অংশটি তোমাকে পড়তে হবে সেটি হচ্ছে শক্তি সেট, তারপরে ক্রস জোড়, তারপরে কার্তেজীয় গুণজ। এখানে তিনটি ক্লাস তুমি পাবে। এরপরে দ্বিতীয় অধ্যায়ের আরও যে অংশটি তোমাকে পড়তে হবে সেটি রয়েছে অন্বয় ফাংশন, তারপরে রয়েছে ডোমেন ও রেঞ্জ, তারপরে রয়েছে ফাংশন লেখচিত্র, ফাংশনের যে লেখচিত্র সেটি। এখানে পাঁচটি ক্লাস তুমি পাবে। এরপরে তৃতীয় অধ্যায় চলে আসবে। তৃতীয় অধ্যায় হলো বীজগণিতীয় রাশি। বীজগণিতীয় রাশির মধ্যে যে বিষয়গুলো তোমাকে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে সেটি হলো বীজগণিতীয় রাশি, বর্গ সংবলিত সূত্রাবলী, তারপরে ঘন সম্বলিত সূত্রাবলী, উৎপাদকের বিশ্লেষণ, তারপরে ভাগশেষ উপপাদ্য। এই বিষয়গুলো এখানে তুমি ঘন সংবলিত যে সূত্রাবলী রয়েছে সেখানে তিনটি ক্লাস পাবে এবং উৎপাদকে তুমি চারটি ক্লাস পাবে। এরপরে রয়েছে দেখো সপ্তম অধ্যায়। সরাসরি তৃতীয় অধ্যায় থেকে চলে এসেছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ে রয়েছে ব্যবহারিক জ্যামিতি। এই ব্যবহারিক জ্যামিতির মধ্যে যে বিষয়গুলো তোমাকে পড়তে হবে সেটি হলো ত্রিভুজ অঙ্কন, চতুর্ভুজ অঙ্কন, তারপরে ত্রিভুজ সংক্রান্ত সম্পাদ্য, ত্রিভুজের ভূমি, ভূমি সংক্রান্ত একটি কোণ ও অপর দুইটি বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এখানে জ্যামিতিগুলো একদম উল্লেখ করে দিয়েছে, তার মানে তোমাকে খুব বেশি পড়তে হবে না। এখানে দেখো তিনটি জ্যামিতি দিয়েছে। তারপরে এর জন্য চারটি ক্লাস পাবে। তারপরে আরও রয়েছে এখানে চতুর্ভুজ সংক্রান্ত যে সম্পাদ্যগুলো সেইগুলো, চতুর্ভুজ সংক্রান্ত দুইটি সম্পাদ্য মাত্র রয়েছে, এর জন্য চারটি ক্লাস তুমি পাবে। এটি চলে গেল সপ্তম অধ্যায়। এরপরে চলে আসছে অষ্টম অধ্যায়। অর্থাৎ তোমরা বুঝতে পারছো যে অনেকগুলো অধ্যায় এখানে বাদ দিয়ে দিয়েছে। অষ্টম অধ্যায় যেটা রয়েছে সেটা হলো বৃত্ত। বৃত্ত থেকে তোমাকে যে বিষয়গুলো পড়তে হবে সেটা হলো বৃত্ত, বৃত্তচাপ, কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ, তারপরে বৃত্তের অন্তর্নিহিত চতুর্ভুজ, বৃত্তের ছেদক ও স্পর্শক। তারপরে বৃত্ত সম্পর্কিত যে উপপাদ্যগুলো আছে সেগুলোও তোমাকে পড়তে হবে। সেগুলোর মধ্যে রয়েছে হলো বৃত্তের একই চাপের উপরে দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এই যে তিনটি উপপাদ্য এখানে দেওয়া আছে, এই তিনটি উপপাদ্য তোমাকে পড়তে হবে। এখানেও দেখো একদম শর্ট করে দিয়েছে, তোমার জন্য অনেক হেল্পফুল এই সিলেবাসটি। এরপরে রয়েছে দেখো বৃত্ত সম্পর্কিত আরও যে অংশটি রয়েছে সেটি হলো বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। এখানে আরও দুইটি আছে, অর্থাৎ বৃত্ত সম্পর্কিত তিনটি উপপাদ্য নয়, পাঁচটি উপপাদ্য রয়েছে তোমার, এই পাঁচটি উপপাদ্য তোমাকে পড়তে হবে। তারপরে আরও রয়েছে দেখো আরও তিনটি রয়েছে বৃত্ত সম্পর্কিত আরও তিনটি ইয়ে রয়েছে, উপপাদ্য রয়েছে, যেখানে বৃত্তের বলেছে বৃত্তের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব। তারপরে এখানে রয়েছে বৃত্তস্থ, এখানে যে তিনটা আছে এই তিনটা তোমরা একটু দেখে নিবে। এরপরে দেখো আরও রয়েছে বৃত্তের মধ্যে আরও একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি উপপাদ্য রয়েছে। এই হলো বৃত্ত রিলেটেড যে বিষয়গুলো ছিল সেগুলো। এরপরে রয়েছে দেখো নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত। ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে এখানে রয়েছে সদৃশ সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাতসমূহ ধ্রুবতা, তারপরে সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত ও এদের মধ্যে সম্পর্ক, তারপরে ত্রিকোণমিতিক অভেদাবলী, এই বিষয়গুলো রয়েছে নবম অধ্যায়ে। আরও কিছু বিষয় রয়েছে, সেগুলো হলো এখানে দেখো বলেছে 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত, তারপরে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, তারপরে 0 ডিগ্রি ও 90 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত। এই বিষয়গুলো তোমরা 9-এ করেছো, সেই বিষয়গুলো এখানে রয়েছে। এরপরে রয়েছে সরাসরি একেবারে চলে আসছে দেখো একাদশ অধ্যায়ে, বেশ কিছু অধ্যায় বাদ দিয়েছে। একাদশ অধ্যায়ে যেটা বলেছে সেটা হলো যে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। বীজগাণিতিক অনুপাত সমানুপাতের মধ্যে রয়েছে বীজগাণিতীয় অনুপাত ও সমানুপাত, তারপরে রয়েছে ক্রমিক সমানুপাত, অনুপাতের রূপান্তর, তারপরে রয়েছে ধারাবাহিক সমান অনুপাত এবং বাস্তব সংখ্যা। এরপরে ষোড়শ অধ্যায় অর্থাৎ 16তম যে অধ্যায় সেটিতে রয়েছে পরিমিতি। পরিমিতির মধ্যে রয়েছে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস, সামান্তরিক, ট্রাপিজিয়াম, সুষম বহুভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়। এরপরে রয়েছে দেখো বৃত্ত সংক্রান্ত পরিমাপ, তারপরে রয়েছে বৃত্তের পরিধি, তারপরে বলেছে বৃত্তের দৈর্ঘ্য ও বৃত্তক্ষেত্র ও তার অংশবিশেষের ক্ষেত্রফল, বিভিন্ন ঘনবস্তুর আয়তন। এরপরে আরও রয়েছে আয়তাকার ঘনবস্তুর ঘনক বেলন, সুষম অসম আকারের বহুভুজ ক্ষেত্রের ক্ষেত্র সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে সেই বিষয়গুলো। এরপরে রয়েছে সপ্তদশ অধ্যায়ের পরিসংখ্যান। পরিসংখ্যানের মধ্যে তোমাকে যা যা করতে হবে সেগুলো হলো যে উপাত্তের উপস্থাপন, ক্রমযোজিত গণসংখ্যা, বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন চমক, এরপরে রয়েছে কেন্দ্রীয় প্রবণতা, তারপরে রয়েছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, তারপরে রয়েছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় মধ্যক প্রচুরক নির্ণয়। একদম স্পেসিফিক বলে দিয়েছে যে তুমি কি কি করবে। এরপরে রয়েছে দেখো উপাত্তের লেখচিত্র, গণসংখ্যা, বহুভুজ, তারপরে অজিত রেখা অঙ্কন, এরপরে রয়েছে বিভিন্ন ধরনের তথ্য বিশ্লেষণ, তারপরে লেখচিত্র উপস্থাপন ও ব্যাখ্যা, একদম ক্লিয়ার করে বলে দিয়েছে। তো এই ছিল হলো আমাদের সর্বমোট ৯৬টা ক্লাসের যে বিভাজন, সেই ৯৬টা ক্লাসের বিভাজন। আর যে মানবন্টনের যে বিষয়টি রয়েছে, মানবন্টনের সে বিষয়টি ইতিমধ্যে আমি আমার কিছু ক্লাসে নবম শ্রেণীর যে একটি ক্লাস রয়েছে মানবন্টন, সেখানে তোমরা মানবন্টনটা পেয়ে যাবে যে গণিতের মানবন্টনটা কেমন হবে। তো এই ছিল হলো আমার হাতে আজকে গণিতের যে বিষয়গুলো তোমাদেরকে উপস্থাপন করলাম, গণিতের সিলেবাসটি। এটি মনে রাখা দরকার যে দশম শ্রেণীতে পুরো বছর জুড়ে তুমি এই অংশগুলো পড়বে এবং এই অংশগুলো থেকেই তোমাকে পরীক্ষায় অংশ নিতে হবে। কাজেই এই অংশগুলো যেহেতু বইয়ের এক তৃতীয়াংশ বাদ দিয়ে দিয়েছে, কাজেই তোমার প্রস্তুতির জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো গণিতে সবাই ভালো করবে সেই প্রত্যাশা রেখে আজকের ক্লাস শেষ করছি। সবাই ভালো থাকো, মজার ক্লাসের সাথেই থাকো সকল সাজেশন সিলেবাসের জন্য। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।